নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। এই দেখো বন্ধুরা, তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর কেমন হয়েছে ভিডিওটা সেটা বলে কমেন্টে জানাবে, আর অনেক শেয়ার করবে। তো এদিকে আমি এই পিঠের মাছ কয়েকটা নিয়েছি, রুই মাছ। তো মাছগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি হলুদ আর লবণ মেখে নেব। তো হলুদ দিয়ে দিয়েছি, এবার আমি কিছুটা পরিমাণ লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে মেখে আমি কিছুক্ষণ ঘন্টাখানেক ঢাকা দিয়ে রেখে দেবো। তো আমি না ভেজেই মাছটাকে রান্না করব, কাঁচা মাছই রান্না করব। আর শীতকালে এইভাবে কাঁচা মাছ রান্না করলে খেতে খুব ভালো হয়। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখবে, খুব ভালো লাগবে। তো এদিকে পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন কেটে নিয়েছি, আর টমেটো কেটে নিয়েছি। টমেটোর বীজগুলোকে আমি ছাড়িয়ে ফেলে দিয়েছি। তো আর এদিকে টমেটো আলু কেটে নিয়েছি গোল গোল করে, আর ধনে পাতা কেটে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি সব যে উপকরণগুলোকে দিয়ে দেব। আমি এটাকে না ভেজে একদম দেখো কিভাবে রান্না করছি, এইভাবে রান্না করে দেখবে খেতে খুব ভালো হয়। তো এই দেখো টমেটো দিয়ে দিয়েছি, পেঁয়াজ, রসুন, আর এদিকে আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো দেখো এইভাবে গোল গোল করে কেটে নেবে। এই দেখো, আর শীতকালে এইভাবে একটু রান্না করে দেখবে খেতে কিন্তু অসাধারণ হয়। আর এই দেখো আমি জিরে, আদা আর লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে আমি রান্নাটা করি। আমরা শুকনো লঙ্কা বাটা ব্যবহার করি না, ফোড়নে খালি দিই। আর শুকনো লঙ্কা বাটা কোনো রান্নাতেই আমরা ব্যবহার করি না। এই দেখো মশলাগুলো দিয়ে দিয়েছি, আর পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, আর স্বাদ মতো লবণটা তোমরা তোমাদের মতো দেবে। আমি আমার স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো তেলটা একটু বেশি দিতে হবে, কারণ তেলটা কম দিলে ভালো লাগবে না। কাঁচা মাছ রান্না করব, একটু তেলটা বেশি দিতে হবে। তো আমি বাটিতে মেপে দেখাইনি, আমি এমনি ঢেলে দিয়েছি। তো তোমরা এই দেখো কতটা পরিমাণ তেল দিয়েছি এইভাবে। আর সব উপকরণগুলোকে আমি ভালো করে মেখে নিয়েছি। এই দেখো মেখে নিলাম। এবার মাছগুলোকে এর উপরে সব সাজিয়ে দিয়ে দেবো।
আমি মাছগুলোকে দিয়ে দিয়েছি। এবার একটু অল্প জল দেবো, নাহলে সেদ্ধ হবে না এগুলো। কোনো কিছু ভাজবো না তো, এমনি সেদ্ধ করে রান্নাটা করব। এদিকে আমি ঢাকা দিয়ে দিলাম আর গ্যাসও ধরিয়ে দিয়ে দিয়েছি। প্রথমে আঁচটা বাড়িয়ে দিয়েছি, তো গরম হওয়ার পরে আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবো। এদিকে আমি একটু নেড়ে দিচ্ছি। এই দেখো আরও কতটা পরিমাণে জল বেরিয়েছে। এবার আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি। আবার ঢাকা তুলে দেখো কতটা পরিমাণ জল বেরিয়েছে। এই দেখো আমি আস্তে আস্তে একটু নেড়ে দেবো, বেশি তাড়াতাড়ি করে নাড়লে কিন্তু মাছগুলো সব ভেঙে যাবে। এইভাবে বাড়িতে ট্রাই করে দেখবে। আর আমি ঝালটা বেশি দেইনি, ঝাল বেশি শীতকালটাতে বেশি ঝাল খাওয়া যায় না, তোমরা তোমাদের মতো ঝালটা দেবে। এদিকে আমার মাছগুলোকে সেদ্ধ হয়ে গেছে, এবার আস্তে আস্তে নেড়ে দেবো এভাবে। এবার মাছগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো। মাছগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার ভাজতে নিলে মাছগুলো ভেঙে যাবে, ওই জন্য আমি তুলে রেখে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি। এবার তাড়াতাড়ি করে মশলাটাকে ভেজে নেব। ভাজাও হয়ে গেছে। এবার ঝোল দিয়ে দেবো। ঝোল দিয়ে দিয়েছি। এবার দেখো তোমরা তোমাদের মতো বেশি ঝোল করবো না। এবার আমি মাছগুলোকে এর ওপরে দিয়ে দেবো। মাছগুলো সেদ্ধ হয়ে গেছে, আর বেশি সেদ্ধ করতে হবে না, ওই জন্য ঝোলটা অল্প দিয়েছি, ঝোল বেশি দিলে ভালো লাগবে না।
এবার আমি ধনে পাতাটা ওর উপরে ছড়িয়ে দেবো। আর শীতকাল মানে ধনে পাতা খেতে খুব ভালো লাগে, ধনে পাতার স্বাদটাই অন্যরকম হয়। যাচ্ছি, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো পরের ভিডিও নিয়ে। হয়ে গেছে আমার ঝোলটা, এবার নামিয়ে নেব।